হ্যালো বন্ধুরা ওয়েলকাম টু ডে লটারি নলেজ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন এবং ভালোবাসা জানাই তো আলোচনা করবো আমরা ডবল জিরো মিডল থেকে ডবল এর মিডলের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলো তো আপনার অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন প্রথমে রয়েছে ডবল জিরো মিডল থেকে জিরো ফাইভ মিডলের দশ সিম টার্গেটের এক্সিলেন্ট টার্গেট পার্টগুলি তো এখানে বলে কি ডবল জিরো মিডলের আঠান্ন উনষাটের পার্ট জিরো ওয়ান মিডলের আশি একাশি জিরো টু মিডলের আঠার উনিশ জিরো থ্রি মিডলের তিরিশ একত্রিশ জিরো ফোর মিললে চুয়াল্লিশ পঁয়তাল্লিশ জিরো ফাইভ মিললের আটচল্লিশ উনপঞ্চাশের পার্ট ভেরি এক্সেলেন্ট তো ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পাঠ হতে পারে নেক্সট হচ্ছে সিক্স মিডিল থেকে এগারো মিটলে দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলোতে এখানে বলে রাখি এগারো মিটলে ছেচল্লিশ সাতচল্লিশ সাত শূন্য সাত মিটলে সত্তর একাত্তর শূন্য আট মিটলে শূন্য আট শূন্য নয় নয়ের পার্ট এবং শূন্য নয় মিটলে বাষট্টি তেষট্টি দশ মিডলে তিরিশ একত্রিশ পার্ট ভেরি এক্সেলেন্ট অত ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে তো নেক্সট হচ্ছে বারো মিডিল থেকে সতেরো মিটলে দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলো পাটগুলোতে বলে রাখি তেরো মিটলে বাষট্টি তেষটির পাট চোদ্দ মিটলে বাহান্ন তিপান্ন পনেরো মিডলে ছিয়াত্তর সাতাত্তর ষোলো মিটলে চৌষট্টি পঁয়ষট্টি সতেরো মিটলে চুয়াল্লিশ পঁয়ত্রিশ পাঠ ভেরি এক্সিলেন্ট অত ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে তো নেক্সট রয়েছে আঠেরো মিডিল থেকে তেইশ মিডলে দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলিতে এখানে বলে রাখি আঠেরো মিডলে মিডলে ছেচল্লিশ সাতচল্লিশ উনিশ মিডলে শূন্য ছয় শূন্য সাত কুড়ি মিডিলের বিরাশি তিরাশি একুশ মিডিলের বারো তেরো বারো তেরো এবং বাইশ মিডিলের বিরাশি তিরা বিরাশি তিরাশির পাট ভেরি এক্সেলেন্ট টার্গেট পার্ট হতে পারে নেক্সট হয়েছে চব্বিশ মিডিল থেকে উনত্রিশ দশ দশিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পাটগুলো তো এখানে বললে কি ছাব্বিশ মিডলের ষোলো সতেরো পার্ট আঠা সাতাশ মিলে বারো তেরো আঠাশ মিডলে বাহান্ন ত্রিপান্ন উনত্রিশ মিডলের বিরাশি তিরাশির পার্ট ভেরি অ্যাক্সিলেন্ট অথবা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে তো নেক্সট হয়েছে তিরিশ মিডিল থেকে পঁয়ত্রিশ মিনিটের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলো দেখান বলে রাখি বত্রিশ মিনিটলে ছাপান্ন সাতান্ন পাট তিরিশ মিনিটলে বাহান্ন তিপান্ন চৌত্রিশ মিলে শূন্য ছয় শূন্য সাত পঁয়ত্রিশ মিলে বাহান্ন ত্রিপান্ন এবং তেত্রিশ মিলে চৌষট্টি পঁয়ষট্টি পার্ট ভেরি অ্যাক্সেলেন্ট অত ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে হতে পারে তো নেক্সট রয়েছে ছত্রিশ মিডিল থেকে একচল্লিশ মিডলের দশ সিম টার্গেটের এক্সিলেন্ট টার্গেট পার্টগুলিতে একানব্বই রেখে সাঁইত্রিশ মিললে চৌষট্টি পঁয়ষট্টি পাট আটত্রিশ মিললে বিরাশি তিরাশি উনচল্লিশ মিডলের ছা ছেচল্লিশ ছিয়াশি সাতাশি চল্লিশ মিলে চব্বিশ পঁচিশ একচল্লিশ মিলে চুরানব্বই পঁচানব্বই পার্ট ভেরি অ্যাক্সিলেন্ট অথবা ভেরি ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পাঠ হতে পারে নেক্সট হচ্ছে তেতাল্লিশ মিডিল থেকে আটচল্লিশ মিডলের দশ সিম টার্গেটের অ্যাক্সিলেন্ট টার্গেট পাটগুলিতে একানব্বই বলে রেখে পঁয়তাল্লিশ মিলে বাষট্টি তেষট্টি ছেচল্লিশ মিলে অষ্টাশি উনব্বই সাতচল্লিশ মিলে ছিয়ানব্বই সাতানব্বই আটচল্লিশ মিলে আটানব্বই নিরানব্বই পার্ট ভেরি এক্সেলেন্ট অত ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে তো নেক্সট হচ্ছে উনপঞ্চাশ মিডিল থেকে চুয়ান্ন দশ দশম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলোতে একানব্বই রাখি পঞ্চাশ মিলে চল্লিশ একচল্লিশ ঊনপঞ্চাশ মিলে শূন্য তিন শূন্য তিন বাহান্ন মিডলে বা বত্রিশ তেত্রিশ একান্ন মিডলে বাহাত্তর তিয়াত্তর এবং চুয়ান্ন মিডলের আটাত্তর উনাশির পার্ট ভেরি এক্সেলেন্ট অত ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে তো নেক্সট রয়েছে ছাপ পঞ্চান্ন মিডিল থেকে ষাট মিডলের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলোতে একানব্বই টিকে সাতান্ন মিললে ছিয়াশি সাতাশি পাট আঠান্ন মিললে ছিয়ানব্বই সাতানব্বই উনষাট মিললে চব্বিশ পঁচিশ ষাট মিললে পঞ্চাশ একান্ন পার্ট ভেরি এক্সেলেন্ট অত ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে তো নেক্সট হয়েছে একষট্টি মিডিল থেকে পঁয়ষ ছেষট্টি মিডলের দশ সিম টার্গেটের এক্সিলেন্ট টার্গেট পার্টগুলিতে এখানে বললে একষট্টি মিললে আটে পাট বা বাষট্টি মিললে ছয় সাতাশি পাট চৌষট্টি মিলে ছিয়াত্তর সাতাত্তর পঁয়ষট্টি মিললে চুয়াল্লিশ পঁয়তাল্লিশ ছেষট্টি মিললে ছেষট্টি সাতষট্টি পার্ট ভেরি অ্যাক্সিলেন্ট অত ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পাট হতে পারে তো নেক্সট হচ্ছে সাতষট্টি মিডিল থেকে বাহাত্তর মিডিলের দশ সিম টার্গেটের এক্সিলেন্ট টার্গেট পাটগুলিতে এখানে বললে সাতষট্টি মিললে ছিয়াত্তর সাতাত্তর আটষট্টি মিলে আঠান্নষাট ও সত্তর মিললে দশ এগারো একাত্তর মিললে ছাপান্ন সাতান্ন বাহাত্তর মিললে বারো তেরো পাট ভেরি এক্সেলেন্ট অত ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে তো নেক্সট রয়েছে তিয়াত্তর মিডল থেকে আটাত্তর মিডলে দশিম টার্গেটের এক্সিলেন্ট টার্গেট পার্টগুলো দেখানো অটেকি ছিয়াত্তর মিলেও চুয়ান্ন পঞ্চান্ন সাতাত্তর মিললেও আটত্রিশ উন উনচল্লিশ আটাত্তর মিডলে আঠাশ উন উন উনত্রিশের পাট এবং চুয়াত্তর মিলেও আটষট্টি উনসত্তর পাট ভেরি এক্সিলেন্ট অত ভেরি ইম্পর্ট্যান্ট টার্গেট পার্ট হতে পারে তো নেক্সট হচ্ছে উনআশি মিডল থেকে চুরাশি মিডলে দশ সিম টার্গেটের অ্যাক্সিলেন্ট টার্গেট পার্টগুলোতে দেখানো এটাকে আশি মিডলে আটষট্টি উনসত্তর উন উনাআশি মিডলে দশ এগারো বিরাশি মিলে চোদ্দ পনেরো তিরাশি মিডলে আঠান্ন উনষাট এবং চুরাশি মিলে আঠাশ উনত্রিশের পাঠ ভেরি ভেরি এক্সিলেন্ট অথবা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে তো নেক্সট হয়েছে পঁচাশি মিডিল থেকে নব্বই দশ সিম টার্গেটের এক্সিলেন্ট টার্গেট পার্টগুলোতে একানব্ব সাতাশি মিডলে চুয়াত্তর পঁচাত্তর অষ্টাশি মিলে বত্রিশ তিরিশ উনব্বই মিললে আটচল্লিশ উনপঞ্চাশ নব্বই মিলে কুড়ি একুশ এবং পঁচাশি মিললে চুরাশি পঁচাশি পার্ট ভেরি অ্যাক্সিলেন্ট অথবা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে তো নেক্সট হয়েছে একানব্বই মিডিল থেকে ছিয়ানব্বই মিটলে দশ সিম টার্গেটের এক্সিলেন্ট টার্গেট পার্টগুলিতে এখানে বললে কি একানব্বই মিললে চৌষট্টি পঁচটি পাঠ বিরানব্বই মিলে আটত্রিশ উনচল্লিশ তিরানব্বই মিললে আঠাশ উনত্রিশ চুরানব্বই মিললে আটষট্টি উনসত্তর পঞ্চানব্বই মিললে দশ এগারো এবং ছিয়ানব্বই মিললে চুয়াত্তর পঁচাত্তর পাঠ ভেরি এক্সিলেন্ট অথবা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পাঠ হতে পারে নেক্সট হয়েছে সাতানব্বই মিডল থেকে ডবল নাই মিডলের ইম্পর্টেন্ট টার্গেট পাঠগুলিতে এখানে বললে কি সাতানব্বই মিললে আটচল্লিশ উন আটানব্বই মিল আটান্ন উনষাট নিরানব্বই মিটলে আঠাশ উনত্রিশের ভেরি এক্সিলেন্ট অথবা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পাঠ হতে পারে আর এই ধরনের ভিডিও পেতে অবশ্যই আপনার চ্যানেল সাথে জুড়ে থাকবেন দেখা হচ্ছে 우리ือพี่